সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ খবরের পাশাপাশি দেখব বাজারের অবস্থা এবং হল্টেড কিছু কোম্পানির খবর। শুরুতেই আমরা দেখছি ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক সতেরো পয়েন্ট বেড়ে চার হাজার নয়শো আটষট্টি পয়েন্টে উঠে এসেছে। অর্থাৎ আমরা যখন ভিডিওটি করছি এগারোটা আটত্রিশ মিনিট বাজে সময় পর্যন্ত বাজার কিন্তু পজিটিভ ট্রেন্ডে রয়েছে। আর ডিএসই এস ইন্ডেক্স, যেটা শরিয়া সূচক নামে পরিচিত, সেটা তিন পয়েন্ট বেড়ে এক হাজার তেতাল্লিশ পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে ডিএস থার্টি ইন্ডেক্স, যেটা তিরিশটি ভালো কোম্পানি নিয়ে গঠিত, সেটার তিন পয়েন্ট বেড়ে এক হাজার নয়শো দশ পয়েন্টে দাঁড়িয়েছে। এ সময় দুইশো পঞ্চান্নটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, ছেষট্টিটির কমেছে, তেষট্টিটির দর ছিল অপরিবর্তিত। এ সময় একশো চুয়াত্তর কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, আগের কার্যদিবসে যেখানে তিনশো উনাশি কোটি টাকার লেনদেন হয়েছিল। আজ এ সময় পর্যন্ত দেখা যাচ্ছে বেশ কিছু প্রতিষ্ঠানের শেয়ার দর বেড়ে হল্টেড হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ দর বেড়েছে আজ এসব কোম্পানির। গত তিন দিন ধরে কিন্তু বিডি থাই এবং বিডি থাই ফুড এই দুইটি প্রতিষ্ঠান কিন্তু হল্টেড হচ্ছে। আজ বিডি থাইয়ের দর এক টাকা বিশ পয়সা বেড়ে তেরো টাকা পঞ্চাশ পয়সা হল্টেড হয়েছে। বিডি থাই বোর্ডের দর এক টাকা তিরিশ পয়সা বেড়ে পনেরো টাকা বিশ পয়সা হল্টেড হয়েছে। সিএনএ টেক্সটাইলের দর বিশ পয়সা বেড়ে দুই টাকা পঞ্চাশ পয়সা হল্টেড হয়েছে। কাটালি টেক্সটাইলের দর এক টাকা বেড়ে এগারো টাকা পঞ্চাশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে নিউ লাইন ক্লোথিংস এই প্রতিষ্ঠানটির দর চল্লিশ পয়সা বেড়ে চার টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। ফিনিক্স ফিনিক্সের দর বিশ পয়সা বেড়ে দুই টাকা ষাট পয়সায় হল্টেড হয়েছে। রিজেন্ট টেক্সটাইলের দর বিশ পয়সা বেড়ে দুই টাকা আশি পয়সায় হল্টেড হয়েছে। স্ট্যান্ডার্ড সিরামিক্সের দর পাঁচ টাকা নব্বই পয়সা বেড়ে চৌষট্টি টাকা নব্বই পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে ইউনিয়ন ক্যাপিটালের দর বিশ পয়সা বেড়ে তিন টাকা দশ পয়সায় হল্টেড হয়েছে। এবং সর্বশেষ জিল বাংলা সুগার মিলের দর দশ টাকা নব্বই পয়সা বেড়ে একশো বিশ টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। এখন আমরা দেখব যে বাজারে যেসব ইন্ডেক্স মুভার যে দশটি প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর কিছু তথ্য। আমরা প্রত্যেক দিন কিছু না কিছু তথ্য জানিয়ে থাকি এবং এইগুলোর আরএসআই মানও তুলে ধরে থাকি, কারণ আরএসআই মান দিয়ে কোনো শেয়ার অতিমূল্যায়িত বা অবমূল্যায়িত কিনা তা বোঝা যায়। আমরা পরে আসছি সেই আরএসআই মান নিয়ে। এখন দেখছি যে গ্রামীণ ফোনের যেহেতু ইন্ডেক্স মুভার প্রতিষ্ঠানের শীর্ষে রয়েছে, প্রতিষ্ঠানটি গত ছয় মাসে বিনিয়োগকারীদের minus two point six one percent negative return দিয়েছে। তিন প্রান্তিক এই প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় রয়েছে। পি রেশিও প্রতিষ্ঠানটি দশ দশমিক চার, অর্থাৎ পি রেশিও কিন্তু ঝুঁকি মুক্ত। এবং ওয়ালটন হাইটেক রয়েছে আজ দরবারা যে শীর্ষ মুভার যে প্রতিষ্ঠানগুলো সেই প্রতিষ্ঠানের দ্বিতীয় স্থানে। আজ এই প্রতিষ্ঠানটির দর বেড়েছে শূন্য দশমিক পাঁচ আট শতাংশ দর বেড়ে তিনশো আটাত্তর টাকা আশি পয়সা লেনদেন হচ্ছে। গত ছয় মাসে প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের minus six point eight seven percent negative return দিয়েছে। ওয়ালটন হাইটেকের পরেই রয়েছে কিন্তু রবি আজিয়াটা। এই প্রতিষ্ঠানটি অবশ্য গত ছয় মাসে বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিয়েছে eighteen point zero seven percent positive return, অর্থাৎ এই প্রতিষ্ঠানটি গত ছয় মাস যাবৎ যারা ধরে রেখেছেন তারা কিন্তু আঠারো শতাংশ প্রফিটের রয়েছেন। এবং এই প্রতিষ্ঠানটি যদিও আজ কিছুটা নিম্নমুখী বা স্থিতিশীল অবস্থায় রয়েছে। এবং এরপর রয়েছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস। এই প্রতিষ্ঠানটি গত ছয় মাসে বিনিয়োগকারীদের twenty six point one two percent positive return দিয়েছে। একশো দশ টাকা সত্তর পয়সায় আজ সর্বশেষ লেনদেন হচ্ছে। এরপর রয়েছে বেড বিসি। এই প্রতিষ্ঠানটি আজ দর বেড়ে দাঁড়িয়েছে দুইশো একান্ন টাকা সত্তর পয়সায়। এই প্রতিষ্ঠানটির দর যখন একচল্লিশ বিয়াল্লিশ টাকা নেমে গিয়েছিল তখন কিন্তু আমরা বলেছিলাম যে এই শেয়ারটি যে কোনো সময় মুভমেন্ট হতে পারে, সেই মুভমেন্টে রয়েছে। এই ক্যাটাগরি এই শেয়ারটি গত ছয় মাসে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে minus seven point two one percent. অবশ্য এক বছরের নেগেটিভ রিটার্ন ছিল twenty eight point nine six percent, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে নেগেটিভের পরিমাণ কমে পজিটিভের দিকে যাচ্ছে, অর্থাৎ বিনিয়োগকারীদের রিটার্ন দিতে যাচ্ছে। এখনো যে শেয়ারটি যে অবস্থা পড়ে রয়েছে সেটাও কিন্তু অবমূল্যায়িত শেয়ার। আমরা আরএসআই মান দেখে বলবো যে এটা এখনো অবমূল্যায়িত অবস্থায় পড়ে রয়েছে। এরপর রয়েছে ব্যাটবিসির পরে রয়েছে পাওয়ার গ্রিড। এই প্রতিষ্ঠানটি গত ছয় মাসে বিনিয়োগকারীর নেগেটিভ রিটার্ন দিয়েছে minus eight point seven one percent. আজ সর্বশেষ আঠাশ টাকা ষাট পয়সায় লেনদেন হচ্ছে। এরপরে ইউনাইটেড পাওয়ারের পরেই রয়েছে ন্যাশনাল ব্যাংক। এই প্রতিষ্ঠানটি গত ছয় মাসে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন হচ্ছে minus thirteen point five one. আজ দর বেড়েছে three point one two percent, তিন টাকা ত্রিশ পয়সায় আজ সর্বশেষ লেনদেন হচ্ছে। এরপর রয়েছে আইসিবি, গত ছয় মাসে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে minus twenty one point one four percent negative return. আর এই প্রতিষ্ঠানটি যদি দেখি যে আজ সাতত্রিশ টাকা ষাট পয়সায় সর্বশেষ লেনদেন হচ্ছে।
আইসিবির পরেই রয়েছে বেস্ট হোল্ডিং। এই প্রতিষ্ঠানটি গত ছয় মাসে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে minus three point three eight percent, অথচ তিন প্রান্তিকেই সামান্য হলেও আয় করেছে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সায় আজ সর্বশেষ লেনদেন হয়েছে। সর্বশেষ রয়েছে এবি ব্যাংক। এই প্রতিষ্ঠানটি গত ছয় মাসের নেগেটিভ রিটার্ন দিয়েছে minus twenty eight point three three percent. তিন প্রান্তিক প্রতিষ্ঠানটি লোকসান গুনেছে এবং বড় ধরনের লোকসানে রয়েছে এবং চার টাকা পঞ্চাশ পয়সা আজ সর্বশেষ লেনদেন হচ্ছে। এরপর আমরা এক নজরে দেখে নিই প্রতিষ্ঠানগুলোর আরএসআই মান, যেমন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের আরএসআই মান forty nine point one one, অর্থাৎ সত্তরের উপরে যদি আরএসআই মান থাকে তাহলে সেটা ওভারসোল্ড অবস্থায় চলে যায়, অর্থাৎ স্মার্ট বিনিয়োগকারীরা তখন শেয়ার ছেড়ে দেন। আর সত্তরের নিচে থাকলে ঝুঁকিমুক্ত বলা হয় এবং আরএসআই বিবেচনা এই শেয়ারটি কিন্তু এখনও অবমূল্যায়িত অবস্থায় রয়েছে, একশো দশ টাকা ষাট পয়সায় আজ সর্বশেষ লেনদেন হচ্ছে। এরপর ওয়ালটন হাইটেকের আরএসআই মান forty five point six zero, তারপরে যথাক্রমে এবি ব্যাংকের আরএসআই মান forty eight point zero three, তারপরে এমএল ডাইং এই প্রতিষ্ঠানটির আরএসআই মান fifty eight point five four. M L ডাইংয়ের পরও রয়েছে বিএসআরএম এই প্রতিষ্ঠানটির আরএসআই মান forty one point three five. এরপরে রয়েছে ব্যাট বিসি, ব্যাট বিসির আরএসআই মান forty six point one four এবং এরপরে রয়েছে ওরিয়ন ইনফিউশনের আরএসআই মান forty one point zero nine. এরপরে রয়েছে বিডি থাই, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান sixty seven point five seven. এরপর রয়েছে ব্র্যাক ব্যাংক, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান forty four point two one. সর্বশেষ সিটি ব্যাংকের আরএসআই মান forty six point six eight. এই ছিল কোম্পানিগুলো সম্পর্কে কিছু তথ্য। আজ আমরা দেখব বেশ কিছু খবর রয়েছে, যেমন বাড়তি সময় পাচ্ছে আরও এগারো মধ্যস্থকারী প্রতিষ্ঠান রয়েছে। দুই দিনের পতন কাটিয়ে পুনরুদ্ধার শেয়ার বাজারে এবং শেয়ার বাজারে তালিকাভুক্তির পর প্রথম ধাক্কা খেল জিপিএইচ ইস্পাত, একটি খবর রয়েছে। তারপরে চার বছরে গোল্ডেন সনের লোকসান একাশি কোটি টাকা, অর্থাৎ গোল্ডেন সনের অবস্থা কিন্তু ভালো নয়। যারা বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন এসব টার্মসগুলো জানা তাদের জন্য খুবই জরুরি। এখন আমরা দেখে নিই যে আরও এগারো প্রতিষ্ঠান পেল সময় বাড়ানোর ছাড়, এরকমটি খবর রয়েছে। Bangladesh Securities and Exchange Commission share বাজারের এগারোটি প্রতিষ্ঠানকে শর্ত সাপেক্ষে নেতিবাচক ইকুইটি বা আনরিয়েলাইজ লস সমন্বয় করার সময়সীমা বাড়ানোর অনুমতি দিয়েছে। মঙ্গলবার বিএসইসির নয়শো ছিয়াশিতম কমিশন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়।
প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Fintra Securities Limited, Celtech Securities Limited, Joytun Securities International Limited, B D B L Investment Services, Hazrat Amanat Shah Securities Limited, G M F Securities Limited, Weifeng Securities Limited, B R B Securities Limited, B N B Securities Limited, B M S L Investment Limited এবং মাইডাস ইনভেস্টমেন্ট লিমিটেড। এর আগে পঁচিশ নভেম্বর একশো পঁচাশিতম কমিশন সভায় আটটি প্রতিষ্ঠান এবং চোদ্দই নভেম্বর আরও আটাইশটি প্রতিষ্ঠানকে নেতি নেতিবাচক ইকুইটি ও আনরিয়েলাইজড লস সমন্বয়ের জন্য শর্ত সাপেক্ষে সময় বাড়ানোর হয়েছিল। এই ধাপে আরও এগারো প্রতিষ্ঠানকে সময় ছাড় দেওয়ায় বাজারে স্থিতিশীলতা বজায় রাখবে বলে আশা করছেন বিশ্লেষকরা। সুতরাং বাজার পজিটিভ অবস্থায় ফিরে আসবে এবং ঝুঁকিমুক্ত বাজার চায় সাধারণ বিনিয়োগকারীরা এবং কোনো ধরনের কারসাজি করে যাতে বাজারকে অস্থিতিশীল করা না হয় সেদিকে বিএসইসির নজরদারি বাড়ানো সহ আরও অন্যান্য যেসব সিদ্ধান্ত বিনিয়োগকারীদের রক্ষার জন্য করা প্রয়োজন তা কিন্তু অতি দ্রুত নেওয়া উচিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।